ও বাবা, আজকে কত শত প্যাকেট নিয়ে কোথায় চললে সব?
বল্টু বনি কোথায় সেটা বলো।
বলতে মানে আছে ওখানে।
বল্টু বনি, আজকে তোমাদের জন্য দারুণ দারুণ জিনিস নিয়ে এসেছি, নেবে নাকি?
হ্যাঁ, কি
কি জিনিস?
হ্যাঁ, তোমরা তো দৌড় দৌড়ে চলে আসলে,
কি?
হুম,
কিন্তু আমার ঘর থেকে আনতে তো টাইম লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি প্রচুর কিছু দারুণ দারুণ জিনিস এনেছি।
হ্যাঁ,
তো আগে ঘরের চাবিটা একটু সাইড করে রাখো তো। ইয়েস, তো দেখো তোমাদের জন্য অনেক কিছু
তো কি নিয়ে চলে এসছো কি?
ও তোমার ঝাল ঝাল দাও, ঝাল ঝাল দাও,
এনেছি। এই
ও বাবা,
ঝাল ঝাল দাও, ঝাল ঝাল দাও, ঝাল ঝাল দাও।
লা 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 লা, আজকে খাবার দেখে বল্টু বনি একদম খুশি হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে। এটা ধরো, এটা ধরে রাখো, ওই নিচেটা রাখো ওখানে। তো প্রথমে কি, হ্যাঁ ঝাল ঝাল কি মিষ্টি মিষ্টি, আগে দিয়ে ঠান্ডা ঠান্ডা।
ও তো কি বের করো, ঝাল ঝাল কি মিষ্টি মিষ্টি?
ও এর মধ্যে কাঠিটা নিয়ে এসেছি।
এই এটা তো আইসক্রিমেরই কাঠি, তার মানে তুমি একটা খেয়ে এসছো?
হ্যাঁ হতে পারে, হতে পারে। তো ফার্স্টটা আছে কর্নেটো, একদম বল্টুর পছন্দের। এ নাও বল্টুর একটা আর বনির একটা কর্নেটো। না না কাড়াকাড়ি করলে হবে না, আমি ভাগ করে দেবো, আমি ভাগ করে দেবো, আমি ভাগ করবো।
বাটারস্কচ চকলেট।
ব্যাক ক্যামেরায় সব সময় বল্টু আর বনি দুজনে ঝামেলা করতেই থাকে, ঠিক আছে?
বাটারস্কচ, এটা বাটারস্কচ চকলেট অন্ত
কিন্তু আমি সেইগুলো ক্যাপচার করি না, কারণ সেগুলো তোমরা দেখলে এমনি তোমাদেরও রাগ হবে। তো আমি নিজেরটা নিজেই সামলাই, এই হচ্ছে ব্যাপার।
রাগ হবে না, হাসি পাবে।
আরও আছে বল্টু স্পেশাল। আচ্ছা তুমি বলছিলে কাঠিটা কেন এনেছি, তাই তো?
হুম,
এইটা খাওয়ার জন্য।
কি এটা কোটা?
কি এটা?
এটা স্পেশাল কোটোটা কি কিউট দেখো।
কি এটা?
খুলতে দাও তো, খুলতে দাও, পড়ে যাস না
পড়ে যাবে।
আরে তোর আইসক্রিমটা ক্যারি ব্যাগে রাখ।
কিন্তু। টেস্টি টেস্টি বল্টু চুমুক দাও। এটা বল্টুর জন্য। এটা হচ্ছে রসমালাই। নো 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 নো, কোনো চান্স নেই।
হ্যাঁ,
এটা শুধু দেখানোর জন্য এনেছি।
সব তো পড়ে গেল।
হ্যাঁ পড়ে যাচ্ছে তো, সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এটা দেখানোর জন্য আনা হয়েছিল, এটা দেখানো হয়ে গেছে। এবার প্যাকেটের মধ্যে ভরে ফেলি আমি।
তাহলে কি খাবে না বল্টু? খাবে না?
না খাবে না।
তাহলে কি আমরা খাবো না? খাবো না, আমরা খাবো না।
এটা কত দাম জানো? কত দাম বলো তো?
কত কত?
এটা ধরো তোমার 25 টাকা শ নিয়েছে, মানে 200 গ্রাম এটা 50 টাকা।
তাহলে তুমি ফুল দিয়ে পুজো করো এইটাকে।
50 টাকা দেখেছো তুমি?
হ্যাঁ, দেখা হয়ে গেছে, এবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কালকে আবার একবার দেখ।
দেখেছো? ইয়েস, এটা এখনো দুদিন ফ্রিজে রাখবো, তারপরে ওদেরকে দেবো, ঠিক আছে? কারণ ওদের হাতে অলরেডি আইসক্রিম দিয়ে দিয়েছি আমি, সেটা তো দেখতেই পাচ্ছি।
না আইসক্রিম না, এটা দাও।
এটা ফ্রিজে রাখবো।
তুমি এইটা নাও, এইটা ফ্রিজে রাখো।
হ্যাঁ ঠিক আছে তো,
আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ধরো তো, সেটাই ভালো হবে।
আচ্ছা বাবা, ওটা আমার কাছে দেও। হ্যাঁ, এটা আমার কাছে।
আর বনির জন্য এটা এনেছিলাম ঝাল ঝাল।
হ্যাঁ ঠিক আছে, thank.
আর আমার জন্য এনেছি দুটো স্লাইস।
তোমার জন্য দুটো কেন? তার মানে দুটো আমাদের, ওর একটা আমার।
আমি দু হাত দিয়ে খাবো, তাই বোঝে না, আমি দু হাত দিয়ে দুটো খাবো। এই যে বল্টুর নাম করে একটা খাবো আর বনির নাম করে একটা খাবো।
তার মানে এইটা আমার।
একদম না,
এইটা আমার।
কি মনে করছো আমি লম্বা হয়ে গেছি?
একদম না,
আমি লম্বা হয়ে গেছি।
বল্টু হাতে হবে না, বনি হাতে পেয়ে যাবে।
বল্টু হাতে পাবে না। আচ্ছা রাখো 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 রাখো, আমাকে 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 বলতে দাও, আমাকে বলতে দাও।
বলার কি আছে, এটা আমার, ওটা ওর।
তোমার বাবা আমাকে এনে দিয়েছে দুটো বোতল স্লাইস, আমি খেতে ভালোবাসি, কিন্তু এটা গরম, দোকান থেকে আনা হয়েছে গরম, এটা
সেটা বাবা বলেছে যে আমার,
আমরা ফ্রিজে ঢুকিয়ে নেব, আমরা
ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে তারপরে খাবো।
হ্যাঁ মা, আমার পেটের মধ্যে ফ্রিজ আছে।
ঠান্ডা করে নেব।
শোনো না, আমাকে কথাটা বলতে দেবে তো? কথাই বলতে দিচ্ছে না। তো এটা বল্টুর নাম করে খাবো আর এটা বনির নাম করে খাবো, তাহলে তোমাদের খাওয়া হয়ে যাবে।
মা, আমাদের পেটের মধ্যে ফ্রিজ আছে, ওই ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি এক্ষুনি। দাও দাও
হ্যাঁ
দেখো আমার থেকে
দাও।
হ্যাঁ
কেড়ে কেড়ে নিচ্ছে আর আমার জন্য। ও
তুমি বাটি খাও।
দেখেছো, এগুলোও লাগবে।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তাহলে এর থেকে বোঝা গেল যে আজকে আমি যে যে খাবারগুলো পছন্দ করে নিয়ে এসেছি সেগুলো বল্টু বনির একদম মনের মতো হয়েছে, একদম পছন্দ হয়েছে, তাই তো? ঠিক বললাম?
হুম
তোমার পছন্দ হয়েছে? তোমারও?
হ্যাঁ,
তাহলে আমি কি পাবো না?
তুই কাঠিটা খা।
তুমি এই কাঠি রাখো।
আমি কি পাবো না বল্টু?
কাঠি।
আমি কি পাবো না?
না,
আমি যে এত দূর থেকে কষ্ট করে তোমাদের জন্য চিন্তা করে তোমাদের কথা মাথায় রেখে ভেবে এত পছন্দের খাবারগুলো আনলাম, কিন্তু তোমরা কি আমাকে দেবে না?
কোথায় এত দূরে?
সেই কষ্টের দামটা দেবে না?
না, হ্যাঁ, এই নাও।
হ্যাঁ, একাই খাবে? বল্টু তো খেয়েই নিয়েছে অলরেডি এই স্যুপটা, মানে রসমালাই স্যুপটা ও খেয়ে নিয়েছে, সেটাও প্রমাণ মুখে লেগে রয়েছে, তাই তো?
কোথায় আমি খেয়েছি?
তো আজকে দারুণ দারুণ জিনিস উপহার দিয়েছি, তোমাদের কেমন লেগেছে বলো? তোমরা হ্যাপি তো? বল্টু হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ, এবার
বনি হ্যাপি তো?
হ্যাঁ, হ্যাপি।
ঠিক আছে, তাহলে বল্টু বনি হ্যাপি হলে আমিও হ্যাপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও ঝটপট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
টাটা।